ফাইটার জেটের কথা বললেই সাধারণত আমাদের মাথায় ইউরোপ, যুক্তরাষ্ট্র বা রাশিয়ার বানানো জেট বিমানের কথা মনে পড়ে। সামরিক প্রযুক্তিতে সমৃদ্ধ এই দেশগুলোই মূলত বিশ্বের শ্রেষ্ঠ জেট বিমানগুলো বানিয়েছে। তবে বর্তমানে অন্যান্য দেশে, বিশেষ করে এশিয়ায় দেশীয় ফাইটার জেট বিমান বানানোর হিড়িক পড়েছে। এরকম ছয়টি এশীয় বিমান নিয়ে আমাদের আজকের আয়োজন। হাল তেজাস। ভারতের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিন্দুস্তান অ্যারোনটিক্স লিমিটেড সেই ষাটের দশকেই মারুত নামের একটি জঙ্গি বিমান বানিয়েছিল। সেটি ছিল এশিয়ার কোনো দেশের বানানো প্রথম জঙ্গি জেট বিমান। এরপর আশির দশকে ভারত একটি সুপারসনিক হালকা জঙ্গি বিমান বানানোর কাজ শুরু করে। এর ফলশ্রুতিতে দুই হাজার এক সালে আকাশে উড়ে হাল তেজাস। পঁয়তাল্লিশ ফুট লম্বা তেজাস অত্যন্ত আধুনিক বিমান। এ বিমানে আছে hands on throttle and stick প্রযুক্তি এবং ইসরায়েলের বানানো অত্যাধুনিক রাডার। দিনে রাতে যে কোনো সময় আকাশ যুদ্ধের উপযোগী এই বিমান অত্যন্ত কার্যকরী। পাশাপাশি ভূমিতেও হামলা চালাতে সক্ষম। ডিজাইনের কারণে তেজাস কিছুটা স্টিলথ ঘরানার বিমানের গুণাবলী অর্জন করেছে, অর্থাৎ রাডারে এটিকে সহজে শনাক্ত করা যায় না। তেজাসের গতিবেগ এক দশমিক আট ম্যাক, রেঞ্জ আটশো পঞ্চাশ কিলোমিটার। চেংদু জে বিশ। চেংদু অ্যারোস্পেস কর্পোরেশনের বানানো চেংদু জে বিশ হচ্ছে এশিয়ার প্রথম পঞ্চম প্রজন্মের ফাইটার বিমান। দুই হাজার সতেরো সালে আনুষ্ঠানিকভাবে চীনা বিমান বাহিনীতে যোগ হয়েছে এই বিমানটি। L C D touch screen, holographic display আর গ্লাস ককপিট বিশিষ্ট এই বিমান অনেক দিক থেকে মার্কিন এফ পঁয়ত্রিশের সাথে সামঞ্জস্যপূর্ণ। ভিন্ন ভিন্ন কয়েক ধরনের মিসাইল বহনে সক্ষম এটি। বিমানটি নিখাদ স্টিলথ প্রযুক্তি সম্পন্ন। অনেকে ধারণা করেন মার্কিন লকহিড এফ পঁয়ত্রিশের অনেক গোপন তথ্য কোনোভাবে চীনাদের হাতে পাচার হয়ে যাওয়ায় তাদের পক্ষে এত দ্রুত এমন একটি বিমান বানানো সম্ভব হয়েছে। চেংদু জে বিশ মার্কিন এফ পঁয়ত্রিশের তুলনায় বেশি দূর উঠতে পারে। কাজেই মার্কিন নৌবাহিনীর প্রশান্ত মহাসাগরীয় জাহাজগুলোর জন্য এটি বেশ বিপজ্জনক একটি বিমান। জয়েন্ট ফাইটার সতেরো থান্ডার। পাকিস্তান অ্যারোনটিক্যাল কমপ্লেক্স আর চীনের চেংদু এয়ারস্পেস কর্পোরেশন যৌথভাবে বানিয়েছে এই বিমানটি। পাকিস্তান বিমান বাহিনীতে এফ ষোলোর পাশাপাশি এটিকেও মূল বিমান হিসেবে ব্যবহার করা হচ্ছে। এফ ষোলোর মতোই এটি আকাশ থেকে ভূমিতে হামলাকারী, পাশাপাশি গোয়েন্দাগিরির কাজেও ব্যবহার করা চলে। পঞ্চাশ ফুট দীর্ঘ এই বিমান বারো হাজার কেজি ভর নিয়ে ম্যাক এক দশমিক ছয় গতিতে উঠতে পারে। রাশিয়ার তৈরি আরডি তিরানব্বই ইঞ্জিনের সাথে এটি অত্যাধুনিক চীনা ইলেকট্রিক প্রযুক্তিতে সজ্জিত। মিৎসুবিসি এফ দুই। উনিশশো পঁচাত্তর সালে মিৎসুবিসি আর ফুজি মিলে বানায় মিৎসুবিসি এফ এক। তবে সেটি বিশেষ কার্যকরী না হয় তারা এফ দুই বানাবার প্রক্রিয়া শুরু করে। দুই হাজার সালে জাপানি বিমান বাহিনীতে এফ দুই প্রবেশ করে। এফ দুই দেখতে অনেকটা মার্কিন এফ ষোলোর মতো। বিমানটিতে বেশ কিছু মার্কিন প্রযুক্তিও ব্যবহার করা হয়েছে। এর দৈর্ঘ্য পঞ্চাশ ফুট, গতিবেগ ম্যাক দুই। আট হাজার কেজি ভর বহনের পাশাপাশি বিমানটি পাড়ি দিতে পারে চার হাজার কিলোমিটার দূরত্ব।
টি পঞ্চাশ গোল্ডেন ইগল, তেতাল্লিশ ফুট লম্বা একক ইঞ্জিন বিশিষ্ট টি পঞ্চাশ ফাইটার বিমান বানিয়েছে দক্ষিণ কোরিয়া। দুই হাজার পাঁচ সালে এটি কোরীয় বিমান বাহিনীতে যোগ দেয়। টি পঞ্চাশ মূলত প্রশিক্ষণ বিমান, ছোটখাটো সামরিক অভিযানের ক্ষমতাও এর আছে। আসলে একে মার্কিন এফ ষোলো ফ্যালকনের একটি নিচুমানের কোরীয় সংস্করণ বলা চলে। ইতোমধ্যেই ইরাক, ইন্দোনেশিয়া, ফিলিপাইন ও থাইল্যান্ড এই বিমান কিনেছে। আইডিএফ চিংকুও, তাইওয়ানের বানানো চিংকুওর নামকরণ হয়েছে সাবেক এক তাইওয়ানিজ প্রেসিডেন্টের নামে। চীনের চাপে যুক্তরাষ্ট্র তাইওয়ানের কাছে ফাইটার বিমান বিক্রিতে নারাজ হওয়ায় তাইওয়ান নিজেই নব্বইয়ের দশকে এই বিমান তৈরি করে। প্রায় পঞ্চাশ ফুট লম্বা চিংকুওর রেঞ্জ এক হাজার কিলোমিটার, গতিবেগ এক দশমিক আট ম্যাক। চারটি মিসাইলের পাশাপাশি এটি বোমা বহনেও সক্ষম। এর অত্যাধুনিক রাডার পঁয়ত্রিশ মাইল রেঞ্জের মধ্যে শত্রুর গতিবিধি শনাক্ত করতে সক্ষম।